এই জায়গাটিকে অনেকে পর্যটন নামে এবং অনেকে মৃৎশিল্প এবং কুটির শিল্প নামে চিনে থাকে। সবকিছুর মধ্যে সবচাইতে সুন্দর জিনিসগুলো হচ্ছে মাটির তৈরি জিনিসগুলো। মাটির তৈরি জিনিসগুলো চোখ আটকাবেই আপনার। Hello everyone, welcome to my new vlog video. আজকে থাকছে এই দোকানের সবকিছুর ভিডিও। ভিডিওটি দেখতে অবশ্যই একটু ওয়েট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। এটি এমন একটা দোকান যেখানে প্রায় হাজার রকমের আইটেম পেয়ে যেই দিকে তাকাবেন সেই দিকেই আপনার চোখ আটকে যাবে।
যাবেন।
এক সাইডে রয়েছে ফুলের টব, আর এক সাইডে রয়েছে মাটির তৈরি পাতিল, জগ, গ্লাস এবং মগ, মাটির তৈরি সুন্দর সুন্দর নকশা করা কলস এবং সুন্দর সুন্দর চায়ের কাপ। যেই কাপে চা খেয়ে সকালটা শুরু করলে সকালটা একদম কাপের মতোই রঙিন হয়ে উঠবে। মাটির তৈরি করা কাপগুলো কিন্তু দেখতে একটু বেশি সুন্দর। এখানে রয়েছে ফুলদানি, ব্রাশদানি, চায়ের কাপ, সুন্দর সুন্দর মাটির তৈরি গ্লাস এবং প্লেটও রয়েছে সুন্দর সুন্দর অনেক ডিজাইন করা প্লেট। একটার চাইতে আরেকটা বেশি সুন্দর, যেটাই দেখি সেইটাই ভালো লেগে যায়। মনে হয় সবকিছু যদি নিয়ে যেতে পারতাম আমার ঘরে। এইগুলো দিয়ে ভিডিও করলে তো রাতারাতি ভাইরাল। দেখেন এত সুন্দর সুন্দর প্লেট, এই প্লেটে যদি পাঁচ রকমের ভর্তা করে ভাত রান্না করে আমি বসি তাহলে তো আমি এমনিতেই ভাইরাল। এই কাপে যদি চা খেয়ে সকালটা শুরু করি তাহলে দিনটাই সুন্দর যাবে। এত সুন্দর কাপ, অনেক রকমের ডিজাইন রয়েছে এখানে, ডিজাইন দেখে শেষ করতে পারবেন না আপনি, এত রকমের ডিজাইন এখানেই রয়েছে অনেক রকমের। আমার পেছনেও কিন্তু আরো ডিজাইন রয়েছে। ওনারা যে এত ডিজাইন তৈরি করছে, এমন কোনো ডিজাইন নাই যেটা অপছন্দের, সবগুলোই পছন্দের। এত কিউট কিউট করে তৈরি করছে গ্লাসগুলো। গ্লাসগুলো যে এত সুন্দর, যেগুলোতে পানি খেলে অনেক ভালো লাগবে, অনেক শান্তি লাগবে মনে হয়, মাটির গ্লাস। সাথে রয়েছে সুন্দর সুন্দর কিউট কিউট জগ। জগগুলো আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। আর ছোট ছোট করে লবণদানি, যেগুলোতে আর কি লবণ রাখে সেগুলো বানাইছে। ওয়ালমেটও রয়েছে মাটির তৈরি, অনেক রকমের ওয়ালমেট এবং মাটির তৈরি এই যে চুম্বকের সাহায্যে লাগিয়ে রাখার ছোট্ট ছোট্ট ওয়ালমেটগুলা অসাধারণ, দেখেন খুবই ভালো লাগতেছে আমার। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আপনারা এই দোকানে। এই দোকানটাই কিন্তু এমন একটা দোকান এই মার্কেটের মধ্যে যেখানে আপনি মাটির তৈরি সব কিছু পাবেন। আরও মাটির জিনিসের দোকান আছে, কিন্তু সেই সব দোকানে কিন্তু এত কিছু আইটেম নাই। এই দোকানে যে যতগুলো আইটেম পাইছি আমি, অন্য সব দোকানে এরকম আইটেম নাই, আর এরকম হেঁটে দেখারও কোনো অপশন নাই। সেখানে মানে দোকান ভর্তি জিনিসপত্র, এইভাবে আপনি ভিতরে ঢুকে হাত দিয়ে দিয়ে দেখতে পারবেন না। আপনি দূর থেকে দেখে চয়েস করে দোকানদারকে বলবেন এবং সেটা আপনার সামনে এনে দেবে। আর এখানে আপনি নিজেই হাত দিয়ে দেখে দেখে নিতে পারবেন, বেছে বেছে নিতে পারবেন, এই অপশনটা পাবেন। অনেকেই আমার ভিডিওটা দেখার পরে আমাকে প্রশ্ন করবে, আপু এই দোকানটা কোথায়? সেই জন্য আপনাদের সুবিধার্থে এবং আমার সুবিধার্থে আমি প্রথমেই এই দোকানটার লোকেশনটা দিয়ে দিচ্ছি। এই দোকানটাতে আপনারা ঢুকবেন মৃৎ ও কুটির শিল্পের যে গেট রয়েছে সেই গেট দিয়ে ঢুকে ডাইনের গলি দিয়ে সোজা গিয়ে একদম সামনের দিকে ফার্স্টে যে মাটির তৈরি জিনিসগুলোর দোকান দেখতে পারবেন সেইটাই হচ্ছে এই দোকানটা। এটা কিন্তু ফার্স্টে, এরপরে আরো অনেক দোকান আপনি পাবেন, কিন্তু এই দোকানের মতো এত সুন্দর সুন্দর আইটেম আপনি কোনো দোকানেই পাবেন না। আমি যেটা দেখলাম আর কি সেটাই বললাম। এরপর আপনারা গিয়ে ঘুরে দেখতে পারেন এবং আমাকে আপনাদের মতামত জানাতে পারেন যে আপনাদের কাছে কোনটা বেস্ট দোকান মনে হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।